জানেন যে দু হাজার ষোলো যে এই দিনে এটা একটা বিয়োগান্তক দিন আমাদের জাতীয় জীবনে স্টক তবে জানেন যে ওই দিন দিউসানের যে হলিয়া ডিজেন বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল এবং সেখানে তারপরে জানেন যে সতেরো জন বিদেশি সহ এবং আমাদের দুজন পুলিশ কর্মকর্তা আজকে যাদের জন্য আমরা এখানে এসেছি যাদের প্রতি শ্রদ্ধা জানাতে ওসি সালাউদ্দিন এবং ওই ঘটনা নিহত হয় এবং পরবর্তীতে আপনি যখন কিন্তু বলছিলেন যে র্যাব পুলিশ এবং অন্যান্য যে সেনাবাহিনীর সাথে দেখে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জঙ্গি আস্তানাগুলোতে অভিযান এবং সেখানে অনেক পুরো অনেক আস্থানা তারা বংশগত সক্ষম হয় এবং জঙ্গিদেরকে আটক করতে এবং আইনের আওতায় আনতে আনতে সক্ষম আপনার সে দু হাজার ষোলোর যে সন্ত্রাসী যে হামলা হয়েছিল তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই র্যাবের র্যাবকে আধুনিকায়ন করা আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা এবং আপনার তথ্য প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক দক্ষ এবং পেশাদারা বাহিনী এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে আপনি আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ সন্ত্রাস কখনোই এই দেশে কখনোই চাড়া দিয়ে উঠতে পারবে না আমাদের সেই সক্ষমতা রয়েছে এবং আমরা সার্বক্ষণিক সে নজরদারি করছি এবং এরা কোনোভাবেই এই জঙ্গিবাদ উগ্র মৌলবাদ কখনই এই দেশে চাড়া দিয়ে উঠতে পারবে না এই হচ্ছে থ্যাংক ইউ একটা দল এখনও মাঝে মাঝে মাথা চারা দিয়ে উঠে

এবং আমরা সেটি শুধুমাত্র যে ফিজিক্যাল তা না আমি বলবো যে আপনি জানেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানানভাবে নানা প্রচারণা করার চেষ্টা একসময় করেছে বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে আপনারা জানেন যে এই সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি আমরা শুধুমাত্র ইয়ে না আপনার ফিজিক্যাল না ভার্চুয়াল ওয়ার্ল্ডও আমাদের নজরদারি রয়েছে সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশের কখনই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনই হবে না থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ থ্যাংক ইউ